لم يلد ولم يولد ولم يكن له كفوا من كل ذنب وأتوب إليه.
বারে বারে হাজার।
لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم. الحمد لله رب العالمين. ربنا ভালোভাবে দেশ পরিচালনা করতে পারে আল্লাহ। اللهم أجرني من النار،
মিলাদ পড়তেছি।
اللهم أجرني من النار. صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. আল্লাহ বিশেষ করে মাবুদ আমাদের খালেদা জিয়া নেত্রীকে মাবুদ তুমি সুস্থ রাখো মাবুদ, তার সুস্থতা মাবুদ কামনা করতেছি মাবুদ। মাবুদ তোমার অসুস্থতা তোমার নিয়ামত, সুস্থতাও তোমার নিয়ামত। মাবুদ খালেদা জিয়াকে মাবুদ অসুস্থতার নিয়ামতকে সুস্থতার নিয়ামত দ্বারা পরিপূর্ণ করিয়া দাও। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমাদের ঢাকা পাঁচ আসনের যে আশা ছিল, আমরা ধন্যবাদ জানাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে, যে কথা দিছে আলহাজ নবিউল্লাহ নবী ভাইকে, সেই কথাই ঠিক রাখছে। এবং আমরা জানি যে ঢাকা পাঁচ আসনের সঠিক একটা সিদ্ধান্ত হয়েছে, যে সিদ্ধান্তই আমাদের নবী ভাইকে নমিনেশন দিছে, এটার জন্য আমরা ঢাকা পাঁচ আসনের সবাইকে জানাই ধন্যবাদ। যারা যারা কর্মীরা ছিল সবাই কষ্ট করছে, সবাই এটার ভিতরে ছিল, এই জন্য আমরা ধন্যবাদ জানাই।
বিসমিল্লাহ রহমান রহিম। ধন্যবাদ জানাই আমার তারেক রহমানকে, সংগ্রামে তার কাছেই ধানের শীষের প্রতীক উঠাই দিছেন, এই জন্য আমি আবারও শুক্রিয়া জানাই এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ এই ঢাকা পাঁচের থেকে বিএনপির ধানের শীষের গণজোয়ার সৃষ্টি হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
Preview.